আপনি পুকুরে নামলেন, পুকুরে নাইমা এমনি এমনি করে শরীর তো ধুয়ে ফেলছেন, কিন্তু মনের ভিতরে মনের কালিমা রেখে দিয়েছেন। ভিতরের কালিমা নিয়ে, ভিতরের ময়লা নিয়ে, আবর্জনা নিয়ে আপনি আপনার মালিকের দরবারে কেমনে দাঁড়ালেন বেটা? দেখছেন কার ইন্টারেস্ট, দৃষ্টিভঙ্গি। একজন বলছে আপনি ভিতরের ময়লা নিয়ে কেমনে দাঁড়ালেন আল্লাহর দরবারে? তো ভিতরের ময়লা নিয়ে যখন আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন, আপনার জবানের কথা কখনো আপনার কলবের ভিতরে যাবে না, কলব শক্ত হওয়ার কারণ। সেই কারণে বিশ বছর তিরিশ বছর পর্যন্ত নামাজ পড়েছি, আমাদের নামাজ আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো পরিবর্তন আনে নাই, আমাদেরকে সত্যবাদী করতে পারে নাই। অথচ এই নামাজ, এই নামাজ বান্দাকে শুলি পর্যন্ত চড়িয়েছে, বান্দা নামাজ ছাড়ে নাই। কিন্তু আমাদের নামাজের মধ্যে আমরা তিরিশ বছর চল্লিশ বছর নামাজ, আমাদের নামাজের কোনো প্রতিক্রিয়া আমাদের ভিতর, আমাদের চরিত্রের মধ্যে নাই। কেন? কারণ নামাজের যে রূহ, রুহে নামাজ থেকে আমরা বঞ্চিত। কারণ রুহে নামাজের শিক্ষা দেয় খানেকা থেকে। কি থেকে? খানেকা। জিসমে সালাতের শিক্ষা আসে মাদ্রাসা থেকে। দুইটার সমন্বয় যদি হয় তো জাতি হবে সভ্য। আপনি যখন এখান থেকে উঠে এটাকে বেদাত বলবেন, তা আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিলেন। আপনি যদি সিম্পল প্রশ্ন, খুশু কাকে বলে, এটা আমি আপনাকে বলতেছি এখন। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর খুশু কিভাবে অর্জন করতে হয়, এই উত্তর আমার কাছে। তাকুয়া কাকে বলে এটা আমি আপনাকে বলতে পারবো। মুফাসসিরিনে কেরাম এই বলছে, অমুক এই বলছে, এটা বলতে উলামায়ে কেরাম বলেন। ও তাকুয়া কাকে বলে প্রশ্ন এটা না হুজুর, প্রশ্ন হচ্ছে তাকুয়া অর্জন করে কিভাবে, তাকুয়া অর্জন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন করতে হয়, শয়তান কত জায়গা থেকে আক্রমণ করে, আমি প্রতিবন্ধকতাগুলা ঠেলে উপরের দিকে কেমনে যাব, তাকুয়া যখন অর্জিত হয়ে যাবে আমি কেমনে বুঝবো আমার ভিতরে তাকুয়া এসেছে, আমার কোন জায়গার মধ্যে পরিবর্তন পরিবর্তন আসবে। এই কথাগুলা কোনো মুফাসসির আপনাকে বলতে পারবে না, কোনো মুফতি, কোনো কারি। এনা এটা ওনাদের এরিয়া অফ স্টাডি না, এটা ওনাদের সাবজেক্টই না, এটাই হচ্ছে তরিকতের সাবজেক্ট। আমার আল্লাহ ইরশাদ করছেন, সুম্মা কাসাত কুলুবুকুম, কিন্তু ফাহিয়া কাল হিজারা, এমন শক্ত হয় সেটা পাথরের ন্যায় হয়ে যায়। আমার আল্লাহ বলছেন তোমরা জানো পাথরও তিন ধরনের। কিছু পাথর তো এমন যে পাথরের ভিতর থেকে পানি বের হয়, কিছু পাথর এমন, পাথরের মধ্যেই ঝর্ণা ধারা, লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। কিছু আছে পাথর ভেঙে ফেলবে, সেই পাথর থেকে আমার আল্লাহ বলেছেন তাফজিরুল মা। তাফজিরুল মা মানে পানির এমন স্রোত, পানির এমন স্রোত দূর দূর পর্যন্ত প্লাবিত করে। এখানে কিন্তু আমার আল্লাহ পানির কথা বলছে না, কলবের কথা বোঝাচ্ছে। আপনি দেখেন একটা পাথর ফেটেছে বাগদাদের জমিনে, পাথর ফেটেছে সিনায়ে গৌসুল আজম, সিনায়ে গৌসুল আজম। আরেকটা হচ্ছে সিনায়ে মুজাদ্দিদ আলফেসানি। এক এক সিনা এক এক জায়গার মধ্যে ফেটেছে। সেই সিনা থেকে বের হওয়া রুহানিয়ত, নুরানিয়ত, হেদায়তের পানি মাইলকে মাইল দূরে থাকা আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর বান্দাদের সিনাকে প্লাবিত করেছে, করে নাই? হায় হায়। আপনি এবার এই ফোর্স, এই এনার্জি, এগুলা কত উপরের পর্যায়ের আপনি চিন্তা করে দেখেন। কখন মুজাদ্দিদ আলফেসানি ইন্তেকাল করেছেন, সেই যুগ থেকে আজকের যুগ পর্যন্ত জেনারেশন টু জেনারেশন প্রত্যেকের সিনা প্লাবিত হচ্ছে, অথচ পানি ফেটেছে একদিন, পানি ফেটেছে একদিন। লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আরেক জায়গায় বলেছে, আরেক পাথরের ক্ষেত্রে বলেছে লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। কিছু পাথর তো আল্লাহর ভয়ে নুয়ে পড়ে। আমার আল্লাহ বলছে এমন পাথর হয়েছে বেটা, পাথরও তিন ধরনের হয়, পাথরও কলবের গুরুত্ব বোঝাতে গিয়ে। এখন প্রশ্ন হচ্ছে ইনাদের কলবগুলা এত মানুষকে প্লাবিত কেমনে করে? আবার আসেন পাওয়ার ভার্সেস ফোর্স। উনি বলেছেন এনার্জি লেভেল পাঁচশো, নর্মালি পাঁচশো, পাঁচশো পর্যন্ত থাকলে ওই ব্যক্তির মাধ্যমে অসংখ্য মানুষ প্লাবিত হয়। আর কারো এনার্জি লেভেল যদি সাতশো পর্যন্ত চলে যায়, ওই ব্যক্তির মাধ্যমে মিনিমাম সাত কোটি লোক উপকৃত হয়, যাদেরকে আমরা গৌসুল আজম বলি, যাদেরকে আমরা কুতুবুল আকতাব বা গৌসুল আজম বলি। কিন্তু উনি বলছেন তখনকার যুগে আমাদের এখন এনার্জি লেভেল নামতে নামতে আড়াইশোর মধ্যে নেমেছে। তো যখন এনার্জি লেভেল আড়াইশোর মধ্যে চলে যায় তো মানুষ রুহানিয়ত শূন্য হয়ে যায় এনার্জি থেকে। সেই কারণে বর্তমান যুগে আপনারা দেখছেন না আমাদের ছেলেপুলে, এই যে আমরা মসজিদের মধ্যে দৌড়ান দেই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, রুকু সিজদা, বাইরে গিয়ে ঠিক আবার গীবত করি, গালিগালাজ করি, হিংসা বিদ্বেষ সবকিছু করছি, কিন্তু নামাজের সাথে এটা যাওয়ার কথা না। আমরা যখন নামাজে দাঁড়াই আপনি দেখেন না আল্লাহু আকবার, সবকিছু ঠিক আছে, আমাদের রুকু সিজদা এগুলা নিয়ে তো এখন আমরা মারামারিও করি, আমিনকে জোরে বলবো কে আসতে বলবো, ও আপনার জোরে বলতে ইচ্ছে করলে জোরে বলেন, আসতে বলতে ইচ্ছে করলে আসতে বলেন। আসল যে জিনিসটা নিয়ে মারামারি করা দরকার সেদিকে কারোই খেয়াল।
আল্লাহ করছে, কি সুন্দর কেরাত, সবকিছু হয়েছে। রুকু রুকু তো এখন মনে হয় যেন লাকড়ি দিয়ে বাড়ি মাইরে আমাদের পিঠকে সোজা করলো, সবকিছু হয়েছে। ব্যক্তি উঠে চলে গেছে মসজিদ থেকে। ওই বাবা বুল্লে শাহ রহমতুল্লাহ আলাই, মজজুব আল্লাহর বলি, রাস্তার মধ্যে এমনি এমনি বাবা বুল্লে শাহ, ও বেটা কি করতে ঢুকেছে? এখন নামাজ পড়েছি। ও এত দূরাদূরি নামাজের মধ্যে অজু করতে, হ্যাঁ কে অজু করেছি। তখন উনি একটা বিখ্যাত কালাম ওনার, ওই পাকিস্তানের ডাডিয়াল ভাষা বলে, ডাডিয়াল ভাষা, উত্তু দুয়ে লাত্তা গোড়ে তেরি আন্দর রহি পলিতি, দুনিয়া দারা রব দে নাল ভি চার সো ভি তু কীতি। এই যে জবান, এটা আলেমের জবান না, এটা আশেকের জবান। আলেম তো আপনাকে পাস মার্ক দিয়ে দিয়েছে, আপনার রুকু সিজদা, আপনার সুবহান রাব্বিয়াল আজিম বলা, কেরাত পড়া সব শুদ্ধ হয়েছে। ফকি আপনাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, আটকে দিয়েছে কে? আশেক ওলি। উনি কি বলছেন? বেটা উত্তু দুয়ে আপনি পুকুরে নামলেন, পুকুরে নাইমা এমনি এমনি করে শরীর তো ধুয়ে ফেলছেন, কিন্তু মনের ভিতরে মনের কালিমা রেখে দিয়েছেন। ভিতরের কালিমা নিয়ে, ভিতরের ময়লা নিয়ে, আবর্জনা নিয়ে আপনি আপনার মালিকের দরবারে কেমনে দাঁড়ালেন বেটা? দেখছেন কার ইন্টারেস্ট, দৃষ্টিভঙ্গি। একজন বলছে আপনি ভিতরের ময়লা নিয়ে কেমনে দাঁড়ালেন আল্লাহর দরবারে? তো ভিতরের ময়লা নিয়ে যখন আপনি আল্লাহর দরবারে দাঁড়াবেন, আপনার জবানের কথা কখনো আপনার কলবের ভিতরে যাবে না, কলব শক্ত হওয়ার কারণ। সেই কারণে বিশ বছর তিরিশ বছর পর্যন্ত নামাজ পড়েছি, আমাদের নামাজ আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো পরিবর্তন আনে নাই, আমাদেরকে সত্যবাদী করতে পারে নাই। অথচ এই নামাজ, এই নামাজ বান্দাকে শুলি পর্যন্ত চড়িয়েছে, বান্দা নামাজ ছাড়ে নাই। কিন্তু আমাদের নামাজের মধ্যে আমরা তিরিশ বছর চল্লিশ বছর নামাজ, আমাদের নামাজের কোনো প্রতিক্রিয়া আমাদের ভিতর, আমাদের চরিত্রের মধ্যে নাই। কেন? কারণ নামাজের যে রূহ, রুহে নামাজ থেকে আমরা বঞ্চিত। কারণ রুহে নামাজের শিক্ষা দেয় খানেকা থেকে। কি থেকে? খানেকা। জিসমে সালাতের শিক্ষা আসে মাদ্রাসা থেকে। দুইটার সমন্বয় যদি হয় তো জাতি হবে সভ্য। আপনি যখন এখান থেকে উঠে এটাকে বেদাত বলবেন, তা আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিলেন। আপনি যদি সিম্পল প্রশ্ন, খুশু কাকে বলে, এটা আমি আপনাকে বলতেছি এখন। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর খুশু কিভাবে অর্জন করতে হয়, এই উত্তর আমার কাছে নাই।
তাকওয়া কাকে বলে এটা আমি আপনাকে বলতে পারবো। মুফাসসিরিনে কেরাম এই বলছে, অমুক এই বলছে, এটা বলতে উলামায়ে কেরাম বলেন। ও তাকওয়া কাকে বলে প্রশ্ন এটা না হুজুর, প্রশ্ন হচ্ছে তাকওয়া অর্জন করে কিভাবে, তাকওয়া অর্জন করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন করতে হয়, শয়তান কত জায়গা থেকে আক্রমণ করে, আমি প্রতিবন্ধকতাগুলা ঠেলে উপরের দিকে কেমনে যাব, তাকওয়া যখন অর্জিত হয়ে যাবে আমি কেমনে বুঝবো আমার ভিতরে তাকওয়া এসেছে, আমার কোন জায়গার মধ্যে পরিবর্তন পরিবর্তন আসবে। এই কথাগুলা কোনো মুফাসসির আপনাকে বলতে পারবে না, কোনো মুফতি, কোনো কারি, এনা এটা ওনাদের এরিয়া অফ স্টাডি না, এটা ওনাদের সাবজেক্টই না। এটাই হচ্ছে তরিকতের সাবজেক্ট। এটা কিসের সাবজেক্ট? তরিকতের। সেই কারণে এটা তরিকতের লাইব্রেরি, এটা ফিকার লাইব্রেরি। ফিকার কিতাব তুলবেন যেই কোনো কিতাব, শুরুর কিতাব থেকে আজকের কিতাব পর্যন্ত। আপনারা একেবারে ইমাম কাসানির বাদায়ে বলেন, আস্তে আস্তে আজকের যুগের হেদায়া বলেন, অথবা আরো সহজ করে আল ইখতিয়ার বলেন, সমস্ত ফিকার কিতাব শুরুর চ্যাপ্টারটার নাম কি? শুরুর চ্যাপ্টারটার নাম হচ্ছে কিতাবু তাহারা, পবিত্রতা অর্জনের অধ্যায়। কিভাবে পবিত্রতা? ওযু দিয়ে পবিত্রতা। এখন বাবা বুল্লে শাহ বলছেন, ও অজুর পবিত্রতা তো হয়ে গেছে, এ ভিতরের অপবিত্রতা রয়ে গেছে, এখন আমি ভিতরের অপবিত্রতা দূর করব কেমনে? কোন কিতাবের মধ্যে পাবেন না। আপনি তখন যখন তাসাউফের কিতাবে যাবেন, লাইব্রেরি পড়ে আছে, নিলেন যে কোনো একটা কিতাব, ইমাম কুশাইরি হোক অথবা তারও আগের হারেস আল মুহাসিবির হোক, অথবা এহিয়া হোক, অথবা লুমা হোক, আওয়ারিফুল মাআরিফ হোক, ইমাম হুজুর গৌসুল আজমের গুনিয়া হোক, হুজুর মুজাদ্দিদ আলফে সানির মকতুবাত শরীফ হোক, আপনি মানাজিলুস সাইরিন হোক, আপনি কাশফুল মাহজুব হোক, আপনি হুজুর ইমাম কুশাইরির রেসালা কুশাইরিয়া হোক, ও ভাই তরিকতের কিতাব যখন লিখান শুরু হয়েছে তখন হাদিসের কিতাবের রচনাও শুরু হয়নি। এই কিতাবগুলা যখন নেবেন, প্রথম চ্যাপ্টার কিতাবুত তাওবাহ, এইটা তওবার অধ্যায়। দেখছেন ফেকার কিতাব শুরু হচ্ছে ওযু দিয়ে পবিত্রতার অধ্যায়, আর তাসাউফের কিতাব শুরু হচ্ছে তওবা দিয়ে আপনার ভিতরের জগৎ পবিত্রতার অধ্যায়। তাসাউফের কিতাব তাকওয়া কাকে বলে কোন ফিকার কিতাবের মধ্যে পাবেন না। তাকওয়ার বহস কোথায়? তরিকতের কিতাবে। খৌফ ও খশিয়তের অধ্যায় তরিকতের কিতাবে। আল্লাহর নৈকট্য কেমনে অর্জন করব তরিকতের কিতাবে। মহব্বত কাকে বলে তরিকতের কিতাবে। তাওয়াক্কুল, আমার আল্লাহ বলছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। তাওয়াক্কুল ফিকার কিতাবের মধ্যে নাই, তাওয়াক্কুল তরিকতের কিতাবের মধ্যে। আপনারা বুঝতে পেরেছেন? সাবজেক্ট আলাদা।